আপু, ইংলিশ এর বাংলা অর্থ কি?
ইংলিশের বাংলা অর্থ তো বাংলায়, বোকার মতো প্রশ্ন করলে উত্তর দেবো কি?
আমি বোকা হয়ে গেলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, জাতীয় স্মৃতিসৌধে আসলাম, পেয়ে গেলাম নতুন এক প্রতিযোগী বড় আপু। আপুর সাথে কিছু ধাঁধা খেলি, তার আগে আপুর পরিচয় নিই। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ও আচ্ছা, আমার নাম আলো।
আলো আপু, আহ, গৃহিণী।
জি। জি।
ওকে, আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটাতে সঠিক হলে আপনি বিজয়ী হবে- হবেন। আপনার জন্য ছোট্ট একটি গিফট থাকবে আমার পক্ষ থেকে। রেডি?
আচ্ছা ঠিক আছে, বলেন।
শুরু করি নাকি? আচ্ছা, এমন কোন জিনিস যে কিনে সে পরে না, আর যে পরে সে দেখে না, কি হবে?
কে?
যে কিনে সে পরে না, আর যে পরে সে দেখেই না।
আর সঠিক জানি না আসলে।
এটা কিন্তু আমাদের সবাইকে একবার না একবার পড়তে হবে।
ও, কাপনের কাপড়।
কাফনের কাপড়, এটা এটা রাইট মনে হচ্ছে?
হুম, এটাই রাইট হবে, কারণ ও ব্যক্তি তো মারাই গেছে, ও ব্যক্তি কেমনে এটা
ও ও কিভাবে দেখবে? Right answer. তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, আপনি একটু ভালোভাবে বুঝবেন, হ্যাঁ? রহিমের বাবার তিন ছেলে, প্রথম ছেলের নাম জানুয়ারি, দ্বিতীয় ছেলের নাম ফেব্রুয়ারি, তৃতীয় ছেলের নাম কি?
রহিমই হবে।
রহিমই হবে? কিভাবে রহিম?
হ্যাঁ, কারণ রহিমের বাবার তিন ছেলে, তো এই যে রহিম নাম বললেই ফেললেন আগে।
আমি বলে দিছি, ঠিক আছে, এটাও রাইট অ্যান্সার। আমরা হচ্ছে চার নাম্বার প্রশ্নে যাই, সরি তিন নাম্বার প্রশ্নে যাই। বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, পানির ভিতরে ছেড়ে দিলে শ্যাওলা হয়ে ভাসে, এটা কি?
এটা হয়তো ব্যাং ট্যাং কিছু হবে।
ব্যাঙ আবার ট্যাং?
ব্যাংই হবে, কারণ ওটা খুব লাভ দেয়, আবার হুম, আবার টক্কা মারা গিয়ে বসে।
ব্যাঙই হবে। কুকুরের মতো করে লাফ দেয়, রাইট অ্যান্সার। আপু কিন্তু ব্রিলিয়ান্ট আছে। তো আপু এক- একটু কাছে আসবেন? আহ, হচ্ছে আমি হচ্ছে চার নাম্বার প্রশ্নে যাই। আপু, ইংলিশ এর বাংলা অর্থ কি?
ইংলিশের বাংলা অর্থ তো বাংলায়, বোকার মতো প্রশ্ন করলে উত্তর দেবো কি?
আমি বোকা হয়ে গেলাম।
ইংলিশে তো
ইংলিশের বাংলা অর্থ, ইংলিশ, ইংলিশের বাংলা অর্থ,
ইংলিশে তো বাংলা হবে তো।
ইংলিশের অর্থ বাংলা। ইংলিশ কিন্তু একটা ইংলিশ শব্দ, এটার বাংলা অর্থ কি? পাস করবো?
কি এখন আমি পারবো না।
ওকে, পাস। আপু কিন্তু বিজয়ী। তারপর লাস্ট একটা প্রশ্ন, কোন জিনিস আমরা হাসপাতালে কিনি, অনেক টাকা দিয়ে কিনি, আর বাইরে ফ্রিতে পাই?
বাইরে ফ্রিতে পায়,
হ্যাঁ, আর হাসপাতালে কিনতে হয়।
হাসপাতাল এমন কি
পারবেন না?
পানি বা অক্সিজেন বা এরকম।
পানি তো বাইরেও কিনতে হয়, হাসপাতালেও কিনতে হয়।
অক্সিজেন হবে হয়তো, এটা তো
অক্সিজেন, রাইট অ্যান্সার অক্সিজেন. আপু কিন্তু পাঁচটার ভিতরে চারটা অ্যান্সার রাইট দিয়ে দিল। আপুর জন্য, আপুর মেয়ে একটু এদিকে আসো না তুমি, আসো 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 আসো। আচ্ছা ও আসবে না, গিফটটা আমি আপুর কাছে দিয়ে দিই। এটা আপনার জন্য আমার পক্ষ থেকে। হ্যাঁ, কেমন লাগলো আপু?
খুবই ভালো লাগলো আসলে। কিন্তু আসলে হ্যাঁ, আমি কোনো সময় ক্যামেরার সামনে দাঁড়াই না তো, এই জন্য মানে আছে না মানুষ টিকটক বা ফেসবুক এসবের ভিতর নাই তো, এই জন্য খুব ভয় পাইছিল।
আপনি তো ফার্স্টে কনফিডেন্স পাইছিলেন না, পরে? আচ্ছা আজকে তো ঘুরতে আসছেন,
হুম, মেয়েটা আসলে এমন ইচ্ছে।
ভাবেন না যেরকম হয়ে যাবে নাকি?
হুম, আসলেই।
আপু বাজার বাজার কি আপনি করেন না ভাইয়া করে?
বা এটা ব্যক্তিগত প্রশ্ন, একটু থাকুক।
আচ্ছা ঠিক আছে, ওইটা ওইটা ধরলাম না, কে বাজার যেছে সেই করুক গা, ছোট করে হিসাবের জন্য যাই আমরা।
হ্যাঁ বলেন।
এক জোড়া দুইটা লাউয়ের দাম চোদ্দশো টাকা, তিন জোড়া লাউয়ের দাম কত?
কি?
দুইটা লাউ চোদ্দশো টাকা, তিনটা লাউয়ের দাম কত?
দুইটা লাউ চোদ্দশো টাকা,
হ্যাঁ, তাহলে তিন জোড়া দাম কত?
দুইটা লাউয়ের দাম তিনশোর দাম, ওই তিনটাই তো লাউ এনো, তিন জোড়া হইলো কেমনে?
চোদ্দশো। না আমি বললাম তিন জোড়া দাম, একে অঙ্ক মনে
আসলে যাই না,
এটা পারবে না, দর্শক বলবেন অ্যান্সারটা কত হবে। তো আপুর কেমন লাগলো ধাধা খেলে? ভালো লাগলো।
ভালো হলো।
দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে। Thank you.